তো চলে এসেছি আমরা নার্সিংহোম। এই যে, তো নার্সিংহোম কেন এসেছি আপনাদেরকে একটু পরেই জানাবো। নিয়ে নিয়েছি সিঙ্গাড়া আর এই চাটনি।
গুড মর্নিং। আমি এখন স্কুলে যাবো, তাই জন্য এখন কেকটা খেয়ে নিচ্ছি, তারপরে আমি চলে যাবো। তুবা সকাল সকাল উঠে পড়েছে।
আর চিৎকার করছে, চিৎকার করছে, এই যে এই যে এই যে। মুস্কান তো স্কুলে চলে গেল, আর আমি এখানে রান্না করছি সিমই। আজকে খুব সিমই খাওয়ার ইচ্ছা হয়েছে, তো এই যে মোটা সিমই, এই সিমইটা বেশি ভালো লাগে। আচ্ছা, অনেক এক কড়া দুধ দিয়েছি, দিয়ে সিমইটা রান্না করছি। বাদাম কিশমিশ সবই দিয়ে দিয়েছি। এ বাবা, বাদাম দেখা যায় না কেন? কিশমিশ এই যে, এই যে। আমাদের তানিশা এখানে লিখছে, তাই তো তানিশা? আর মৌ স্কুলে যায়নি, মৌর পা পুড়েছে, মৌর পাটা বিশাল হাল খারাপ, প্যান্ট পরতে পারছে না, ফুল প্যান্ট, তার জন্য স্কুলে যায়। আমরা চাটনির জন্য এই সিমই তুলেছি, বাবলি এখন খাবে না। হ্যাঁ খাবে না, ও পরে খাবে, ঠান্ডা হলে ফ্রিজে রেখে তো খাবে। চাটনি কেমন বল? ভালো,
হেবি সুন্দর।
বাবলি এবার যাচ্ছে আস্তে আস্তে রান্নাঘরের দিকে, হেভি সুন্দর দেখে যাচ্ছে। বাবলি খাবি নি একদম? হ্যাঁ,
বাবা কত মোটা মোটা হয়েছে, বলছে আর একটু ফুলবে।
সিমই আবার ফোলে। আজকে দুপুরবেলায় স্পেশাল লাঞ্চ হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখানে পাপ্পু বাড়াবাড়ি করছে বিরিয়ানি, আমি আর আমি আর পাপ্পু দুজন মিলে বানিয়েছে। বিশাল মানে ক্রেডিট হচ্ছে পাপ্পু। বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে অনেক হয়ে যাবে। পাপ্পু অল্প ভাত তোল, খুব সুন্দর হয়েছে।
কেন? ঠিক আছে দাদা।
হ্যাঁ তো ভাইয়ের দিকে এখানে মুস্কানের বিরিয়ানি, মনি খেয়ে বল, মামা বানিয়েছে। এখানে মৌ খাবে না, থামস আপ ঢালছি পাপ্পু।
আরে বলে আছে না, ওই ওই
আর এটা তো ভাই। হ্যাঁ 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 দিচ্ছি। হ্যাঁ গো, বিরিয়ানি কেমন কেমন হয়েছে? ভালো হয়েছে? আর একটা চিকেন দেবো? মৌ মুস্কান হয়েছে ভালো?
হুম, দারুণ।
মুস্কান এসেই মতো বলছে খিদে লেগেছে খিদে লেগেছে। দাঁড়া মামা আগে বিরিয়ানিটা আনুক। এখানে সবাই খাচ্ছে, এখন পাপ্পুও খাচ্ছে। পাপ্পু নিজের বিরিয়ানি নিজে কেমন লাগছে?
ভালো না।
ভালো না বলছে।
ভাইয়া আর আমি বিরিয়ানি বানিয়েছে, হেভি টেস্ট হয়েছে। তুমি একটু খাও।
আমি তো খাবো।
ওরে।
দুবাও খুব খুশি। দুবা খাও, তাহলে ভালো লাগে তো বিরিয়ানি।
তুবা যদি কথা বলেছি ব্যাস। তানিশা বিছানায় বসে পড়েছে, বিছানায়।
ওদিকে অনেকজন খাচ্ছে সবাই, সেই জন্যে ঝপঝপ তুমি খেয়ে নাও, খুব সুন্দর, তুমি খুব সুন্দর।
হ্যাঁ, ও চেয়ার টেবিলে হাত পাবে না। কেমন হয়েছে? আর ভাত নেই, আর দুটো ভাত নেই, পেঁয়াজ কাঁচা লঙ্কা কই?
এই তো কাঁচা লঙ্কা অর্ধেকের বেশি খাওয়া গেছে।
তো আমরা একটু পরে বেরোবো, তাই জন্য বাবলি হাফ রেডি হয়েছে, আমিও রেডি হবো, এখন সব বেরোবো, এক জায়গায় যাবো।
হ্যাঁ ঠিক আছে, যা তুমি বিয়ে খেয়ে নাও।
আমার বিরিয়ানির বোল পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই খেয়ে ফেলেছে। এবার আমি নিয়ে বসেছি, আমি এক জায়গায় যাবো তো ওই জন্য আমি একটু অল্প ভাত নিয়েছি, এসে খাবো। একটা চিকেন, একটা আলু, তো পেঁয়াজ আনি, পেঁয়াজ কম, পেঁয়াজ কেটে দিচ্ছি, তো আমি এটা খাবো।
কালার করেছে সব একদম।
আমরা সব যাচ্ছি, বাবলি, আমি, মুস্কানের পাপা, আর এই আমি, আর মৌ কই? মৌ নিচে, মৌ যাওয়ার জন্য জেদ করছে। আর এখানে চাননি আর তুবা বাড়ি আছে, আর আমাদের তানিশাও আছে। চুবা তুবা একটা চুম্মা দি, আমার ছোনা। তো আমরা এবার বেরোবো, কোথায় যাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। ওখান থেকে
ওই রাস্তার ওই পারে।
ওই পারে যাওয়ার জন্য এখান থেকে যেতে হবে। তো এই সিঁড়ি দিয়ে নামলাম। ও মা, এখানটা তো অন্যরকম।
আরে সাবওয়ে তো, সাবওয়ে দিয়ে ওপারে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু আমি এই প্রথমবার যাচ্ছি কিন্তু।
কেন? ও তুমি তো সবসময় প্রাইভেট কারে যাওয়া আসা করো, তা তুমি কি করে জানবে?
হ্যাঁ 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 প্রথমবার যাচ্ছি।
আমি প্রায় টাইম যাই গাড়ি।
দাস এবার ওখান থেকে এসে এই সিঁড়ি দিয়ে উঠছি, ওখান থেকে নামলাম, এখান থেকে উঠছি।
হ্যাঁ।
মৌ জামাটা একটু উঁচু করে নাও।
আমি তো ভাবছি মরেই গেছি। আমি তো সেটাই ভেবেছি যে দেশে গিয়ে মনে হয় গরমে মরেই গেছে।
চলে এলাম রাস্তার এপারে। তো চলে এসেছি আমরা নার্সিংহোম। এই যে, তো নার্সিংহোম কেন এসেছি আপনাদেরকে একটু পরেই জানাবো। এই যে আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে গেছি। আর এই বাবলি, খুশির খবরটা বল।
খুশির খবর হচ্ছে ভাইপো হয়েছে।
অনেক খুশি, তিন বোনের,
তিন কই চার বোন।
না আমরা তিন বোন, তিন বোনের সব মেয়ে, একটা ভাইপো।
ও আমরা তিন, আর আমার একটাই ছেলে।
খুবই খুশির খবর, খুবই খুশি, খুবই খুশি। তাই জন্য আমরা এসছি। আমরা এ কদিন আমরা পরপরই আসছি, তো আমরা দেখে এই ফিরছি এখন। আমরা সবাই খুশি, তাই না? হ্যাঁ তাই তো। তো আমরা এখন চা খেতে যাচ্ছি। এই যে ওই ছোট্টু, মুস্কানের পাপা, শামিন আর মৌসুম সব একসাথে যাচ্ছি চা খেতে। তো এখন খাবে মৌ স্যান্ডউইচ।
কি খাবে? এই স্যান্ডউইচ খাবি?
এটা খা
তুই কোনটা খাবি? এই দুটো দিয়ে দিন।
বাবলি, কোনটা খাবি? আমি তো চা, আমি তো চা খাবো, আমি তো চা খাবো। এখানে মৌর জন্য স্যান্ডউইচ খাও। বাবলি কি খাবি বললি? আইসক্রিম?
আইসক্রিম না তো কোল্ড ড্রিঙ্কস দাও।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভালো হয়, তাই না? আমি সিঙ্গারা খেয়ে তো না, ভেজ আছে, ভেজ, হ্যাঁ ভেজ, ভেজটাই ভালো।
এটা কি এই ভেতরে ভেজ?
মৌ ভেজ খাবে, ঠিক আছে, ভেজ ভালো। নিয়ে নিয়েছি সিঙ্গারা আর এই চাটনি।
হ্যাঁ, কি খাবি? সেটা আমসা খাবি? গা গুলোচ্ছে কি খাবি?
এ তো এই সিঙ্গারা আর চাটনি এবার আমি খাবো। দেখো দেখো সিঙ্গারা গরম কিনা। আমি ভালো ছোট বোতল নিলি কেন? আমি বললাম বড় নে।
না বড় কি করবে?
আমি খাবো। আর সঙ্গে নিয়েছি সন্দেশ। বাবলি নে, বাবলি নে, মৌ একটা নাও, মৌ নাও একটা তুলে নাও। বাবলি নে থেকে। তুই সন্দেশ খাসনি, খাচ্ছিস তো? এই সন্দেশ নিয়েছি, সন্দেশটা ভালো লাগছে। বাবলি কিছু খাবে না খাবে না করে সন্দেশ নিয়েছে। বললাম থামস আপ বড় বোতল নে, চুপ করে কর, আর বড় বোতল নে।
না এটা নাও,
তুই আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
আমি আর খাবো না।
এই তো ভেঙে নিচ্ছে, বাবলি ভেঙে নে, আমি বাজে নেবো নি না। এটুকু এটুকু খেলো, এটুকু খেলো। পাপা নিয়েছে জিরু। তুই ঠান্ডা ঠান্ডাটাই খাচ্ছ একটু কোনো না। আর এখানে ছোট্ট আর একটা থামস আপ নিয়েছে, এই যে যাও তুমি আগে খেয়ে নাও, তুমি আগে খেয়ে নাও। কবার খাবি? ফেল দে খোল।
আমি আলাদা একটা নিলাম, আমি একটা ছোট নিলাম আলাদা।
হ্যাঁ, আর এখানে তানিশা, মৌসম, মুস্কান ওদের জন্য নিচ্ছি।
চাটনির জন্য নেবো না,
ও চাটনির জন্য, হ্যাঁ চাটনির জন্য নিচ্ছি তিন এ ও কাজী চাটনির জন্য কি নেবো?
যে সন্দেশটা ওই মিষ্টি না তালশাঁস,
তালশাঁস চাটনি পছন্দ করে বলো ওইটা। হুম, নিয়েছি
রসগোল্লা নিলে ভালো।
রসগোল্লা তো আমাদের ভাইপো বাড়ি গেলে তাও রসগোল্লা খাওয়াবে।
এই যে রসগোল্লা খাওয়াই দরকার ছিল।
রসগোল্লাটা বাকি রইলো দে। তো এখানে বাড়ির তিনজনের জন্য সন্দেশ আর মিষ্টি। তোমার জিউটা খাওয়া হয়ে গেছে? লাস্টে আমার একটু রাখবে। সব খেয়ে ফেলেছো? সব খেয়ে ফেলেছে মুস্কানের পাপা। দেখি খেয়ে
এটা বারাসাত গড়িয়া।
দিয়েছে। এখন আমরা এই বসে আছি এই মৌ আর এই নার্সিং হোম ছেড়ে চলে যাচ্ছি। কি সুন্দর লাগছে। এই
বেলগাছিয়াটা সবচেয়ে কাছে হয়।
আর এই আমি
ছোট্ট বুক করে দিয়ে যায় বলেনি তো।
এসছি গড়িয়া, আর এখান থেকে চা খাবো। এই যে চার দোকান, ও এই চার দোকানটা খাবো। আরে চা খাবি তো?
না আমি খাবো না, না আমি চা খাবো না, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো।
কেন? বাবলি তো এমনি দুধ চা খায় না। না এই নিলাম চা। বাবলি দেখ চার কালারটা। এই মৌ চা খাবি? চা খাবি? তো চাটা এবার খেয়ে নি। আর এই মেট্রো এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, আর আমরা বাড়ি চলে এসেছি কখন বাবলি?
সাড়ে আটটা, সাড়ে আটটা পৌনে নটা হবে।
ও পৌনে নটা, চুলটা এ হয়ে গেছে চুলটা। হ্যাঁ পৌনে নটা বাড়ি চলে এসেছি। এসে আমরা আমাদের চা খেয়ে এসেছি, বাবলি আর চা খাইনি, আর এখন খেতে বসেছে।
যাওয়ার সময় ভালো করে বিরিয়ানি খাওয়া হয়নি, অল্প করে খেয়ে গেছে। ভাইয়া খুব সুন্দর বিরিয়ানি বানিয়েছে, সেই জন্য এই এখন এই
হ্যাঁ চিকেনটা এরকম লাগছে, জাম্বো সাইজ চিকেন ছিল
হ্যাঁ কি বড় বড় সাইজ চিকেনগুলো, আলুটাও কি সুন্দর সাইজ দেখো।
একদম। তোর বিরিয়ানির অন্য ও কালারটা অন্য কালারটা একদম ম্যাচ হয়ে গেছে। আর আমরা ছোট্টুরা স্বামীনের জন্য বিরিয়ানি নিয়ে গেছিলাম, ওরা দুজন ওখানে খাবে বলে নিয়ে গেছি। সুন্দর করে বিরিয়ানি, থামস আপ, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব নিয়ে গেছি। আর এখানে চাটনি, বাবলি এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে এসে এখানে বিরিয়ানি আরও গরম করেছি। মৌ মুস্কান কী খাবি? ভাত রুটি খাবি তাই তো? রুটিও করেছি, মুস্কান বিরিয়ানি খাবে না।
আমরা তো খেয়ে বুঝতেই পারছো না যে এটা কেনা কেনা না তৈরি করা।
হ্যাঁ এত ভালো হয়েছে সত্যি, পাপ্পু খুব ভালো বিরিয়ানি বানিয়েছে।